থার্ড ক্রিকেট জব বলবো আমি, যদিও এটা অনারারি জব। মানে প্রথমে খেলতাম, তারপরে ডেভেলপমেন্টে কাজ করলাম প্রায় সাড়ে উনিশ বিশ বছর এই আইসিসি এবং এসিসিতে। আজকে আবার একটা নতুন রোল দুদিন ধরে শুরু হলো। তবে একটা জিনিস আমার কাছে মনে হয় যে বাংলাদেশের দুইটা স্ট্রেংথ, একটা হচ্ছে অবশ্যই আমাদের বন্ধুত্বপূর্ণ রিলেশনশিপ, আর দুই নম্বরে হচ্ছে যে Bangladesh is the only country যেখানে সাংবাদিক এবং প্লেয়ারদের মধ্যে কোনো দেওয়াল নাই। এটা more of a family, more of a friend friendly relationship. Professional রিলেশনশিপটা না না তৈরি করেও আমাদের যে সম্পর্কটা হয়েছে, আমাদের স্পোর্টসগুলি যে আগাচ্ছে, এটা আমি দুইটা পার্টিকে ধন্যবাদ দেবো। দেখেন, এই আমাদের যে আমাদের যে সাংবাদিকরা আছে বাংলাদেশে, যারা একসময় ক্রিকেটের নিউজের জন্য আমরা কামরুজ্জামান ভাইয়ের কাছে একটা পাসপোর্ট সাইজ ছবি রেখে আসতাম বা জালাল ভাইয়ের কাছে, তখন তো খবরের কাগজে আসতো না। পরবর্তীতে আপনাদের প্রচেষ্টায় টেস্ট স্ট্যাটাসের একটা অন্যতম স্তম্ভ ছিলেন আপনারা। এবং আরেকটা ব্যাপার যেটা বলছিলাম যে যে রিলেশনশিপ, যে আমাদের বন্ধুত্বপূর্ণ রিলেশনশিপ, এটা ওই প্রফেশনাল রিলেশন। আপনি ক্রিকেট অস্ট্রেলিয়াতে যখন যাবেন, আপনাকে এক মাস আগে বা পনেরো দিন আগে একটা অ্যাপয়েন্টমেন্ট করতে হয়, দুজনের মাঝে দুজনের মাঝে একটা দেওয়াল থাকে, একটা গ্যাপ থাকে। আমাদের ওইটা নাই, তাই বলেই আজকে আমরা মনে হয় এত আমরা ভালো করছি। এবং এই এই ভালো করার যে একটা যে এনার্জি, এই এনার্জিটা আমরা পজিটিভলি যদি কাজে লাগাতে পারি, অবশ্যই আমাদের সব স্পোর্টসে আমরা এগিয়ে যাব। এবং আমি আশা করছি যে of course cricket, football, twenty eight Olympic, twenty twenty six Asian Games, সব জায়গায় আমরা ভালো করবো ইনশাল্লাহ। আজকেও আমরা এনএসসিতে ছিলাম এই ব্যাপারে। আমরা গতকালকে আমাদের মঞ্জু ভাই এখানে আছেন, আমাদের বোর্ড ডিরেক্টররা আমরা কিছু চার্টার রেডি করেছি যে আমরা কি কাজ করতে চাই। সবাইকে কিছু কিছু দায়িত্ব দেওয়া হয়েছে, তিরিশে জুনের মধ্যে তারা তাদের প্ল্যান নিয়ে আসবে। তবে আমাদের নাম্বার, আমাদের যে তিনটা কাজ হবে, আমরা বলছি আমরা এটা ট্রিপল সেঞ্চুরি করবো। ট্রিপল সেঞ্চুরি এই জন্য বলছি যে hundred percent trust, hundred percent program and hundred percent reach. বাংলাদেশের রিচ করবো হান্ড্রেড পার্সেন্ট, আমরা ট্রাস্ট থাকবে আর আমাদের প্রোগ্রাম থাকবে। সো এই ট্রিপল সেঞ্চুরিটি করার জন্য আমাদের ক্রিকেট বোর্ড তিনটা প্রোগ্রাম হাতে নিয়েছে। একটা হচ্ছে যে এই যে ক্রিকেট স্পিরিটটাকে আমরা আপলিফট করব। দুই নম্বর হচ্ছে high performance for everything everywhere. High performance বলতে বোঝাচ্ছি not only players, যারা কর্মকর্তা আছে তাদের কাজটাও যেন হাই পারফর্মিং হয়। আর তিন নম্বর যেটা হচ্ছে যে আমাদের দেশে যে এই কানেক্ট করব, সারা দেশব্যাপী আমরা কানেক্ট করব, যে ক্রিকেট বোর্ড তো মিরপুরে বসে থাকবে না। যেমন আমাদের আমাদের এই মঞ্জু ভাই আমার সাথে আছে, রিজনাল স্ট্রাকচার নিয়ে কথা বলেছি দুই হাজার টেস্ট স্ট্যাটাসের সময়, কিন্তু আজ পর্যন্ত হয়নি। তা আমরা যেভাবেই হোক, ব্যুরোক্রেটিক হয়ে হোক, আর আমাদের এনএসসি পুরো সাপোর্ট করছে, তার আগেও আমরা শুধুমাত্র ক্রিকেট নিয়ে বাংলাদেশের সব জায়গায় রিজনাল সেন্টারের মতো করে আমরা ছড়িয়ে যাচ্ছি খুব শীঘ্রই। এটা আমাদের একটা প্রমিস ছিল আইসিসির কাছে টেস্ট স্ট্যাটাস পাওয়ার পরে, বাট এখন আমাদের এটা এক নম্বর প্রায়োরিটি। অফকোর্স ন্যাশনাল টিমের পারফরমেন্স যেখানে আছে।
ইলেকশনের ব্যাপারে কোনো আলোচনা হয়নি। আর আমি এই ব্যাপারটা এখনও, আমার তো এখনও আটচল্লিশ ঘন্টা হয়নি, আমি একটু জেনে তারপর বলতে পারবো। দেখেন, আমাদের কিন্তু আমরা কমপ্লেন করি ডোমেস্টিক ক্রিকেট নিয়ে, আমরা কমপ্লেন করি যে ঢাকায় বসে আমরা রাজশাহীর টিম করে দিই, চিটাগাং টিম, এইটা থেকে আমরা বেরোয় আসতে চাই। এটা হচ্ছে আলটিমেট। বাট আমরা গ্রাসরুট ক্রিকেটে যেন একটা জেলা, একটা গ্রামের ছেলে যেন ক্রিকেট খেলতে পারে, সে যেন উপজেলায় আসতে পারে, তারপর সে জেলায় আসতে পারে, বিভাগে আসতে পারে, আলটিমেটলি ন্যাশনাল লেভেলে আসতে পারে। সো এটা ক্ষমতার বিকেন্দ্রীকরণ নয়, ক্রিকেটের বিকেন্দ্রীকরণ করব। এবং এই জন্য এই রিজিয়নগুলোকে আমরা কিন্তু ক্রিকেট বোর্ড থেকে কোনো অনুদান দেবো না, আমরা তারা তাদেরকে অর্জন করে নিতে হবে তাদের পারফরমেন্সের উপরে, তাদের নাম্বার অফ প্লেয়ার্সের উপরে।